পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ফার্নিচারের শোরুম এবার কিন্তু দুর্গাপুরে।
বাহ, লাক্সারি লিভিং এর নতুন ব্রাঞ্চ খুলে গেল দুর্গাপুর সিটি সেন্টারের ঠিক পাশেই
আর আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম লাক্সারি লিভিং এর ভাইরাল রসগোল্লা মানে বেডরুম সেটের কাছে।
বেডরুম প্যাকেজে। বাহ, দেখুন যেটা কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু ডিসপ্লে করা থাকে, একেবারে ডুকো পেন্টের কাজ।
একদম রয়েছে কিন্তু বেড, একদম একদম
এখানে চারটে পাল্লার কিন্তু ওয়ার্ড্রপ, এক্স্যাক্টলি।
রয়েছে কিন্তু ফোর ডোরের ওয়ার্ড্রপ। দেখো কতটা স্পেস, এরকম এটা কিন্তু ভাইরাল এরকম রসগোল্লা রসগোল্লা শেপের বেডরুম
হুম, তার সঙ্গে এরকম একটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। এইরকম দেখো ড্রেসিং টেবিলের ভেতরেও কতটা স্পেস থাকছে, থাকছে কিন্তু এরকম ড্রয়ার, দেখো কি সুন্দর ডিজাইনের।
তার পাশাপাশি কিন্তু এরকম একটা হেড বোর্ডে হেড বোর্ডে স্টোরেজ যুক্ত এরকম একটা সুন্দর বেডরুম প্যাকেজ।
দেখো হেড বোর্ডে থাকছে এরকম স্টোরেজ, একদম
পাশাপাশি দেখিয়ে দাও থ্রি ডোরের কিন্তু ওয়ার্ড্রপ রয়েছে, পাশে কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে।
ওয়ার্ড্রপটার ডিজাইনটা দেখো কতটা সুন্দর,
এছাড়াও কিন্তু আরও এরকম একটা বেডরুম প্যাকেজ দেখাচ্ছি যেটা কিন্তু দুর্গাপুর।
একদম।